আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ সোমবার 19শে জানুয়ারি 2026 ইংরেজি, 5ই মাঘ 1432 বঙ্গাব্দ, 29শে রজব 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, যে বড় সাইজের খলসিটা কত নিচ্ছেন?
সেগুলো 200 বেশি, কেজি কেজি 180।
180 টাকা কেজি। আর ইলিশ?
ইলিশ মাছ 650 টাকা কেজি।
650 টাকা কেজি। কয়টা কেজি? 3টা কেজি 650 টাকা কেজি। বড় বড় সাইজের চিংড়ি আছে ভাই, এটা কত পাচ্ছেন?
750 টাকা কেজি।
750 টাকা কেজি। আর এই যে কুলফি ট্যাংরা?
ট্যাংরা 300 টাকা কেজি।
ট্যাংরা 300 টাকা কেজি। সাতক্ষীরা তেলাপিয়া কত পাচ্ছেন?
100 টাকা।
মাত্র 100 টাকা কেজি। যতীন দা ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। জিএল কত পাচ্ছেন ছোট বড় একসাথে?
জিএল ছোট বড় না, ওইটাই 300 করে 1 কেজি।
কত পাচ্ছেন? 300 টাকা কেজি। আর এই চ্যাং?
চিয়াং 230 টাকা কেজি।
230। আর ইলশে গুড়ি তো এটা নাকি?
ইলশে গুড়ি চন্দনা।
কত পাচ্ছেন এগুলো?
এগুলা 200 টাকা কেজি, 10 টাকা কম।
190 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে।
190 টাকা কেজি রাখা যাবে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই যে পাঙাশগুলো কত পাচ্ছেন আজকে?
160 টাকা।
160 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
1.5 কেজি 2 কেজি।
1.5 কেজি 2 কেজি সাইজ 160 টাকা। আমেরিকান কত ভাই আজকে?
200 টাকা ধরা যাবে।
200 টাকা কেজি ধরা যাবে। সিলভার?
সিলভার 140।
সিলভার 140 টাকা কেজি। আর মির্গের পোনা রুই পোনা একসাথে আছে, এগুলো কত পাচ্ছেন?
220 টাকা।
220 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই তেলাপিয়া কত পাচ্ছেন? তেলাপিয়া দেশি তেলাপিয়া 160 টাকা কেজি। আরে বাটা?
বাটা 160।
বাটাও 160। আমেরিকান কত পাচ্ছেন?
আমেরিকান 220 টাকা।
220 টাকা কেজি। সিলভার?
সিলভার 200 টাকা।
সিলভার 200 টাকা কেজি। বড় বড় সাইজ তেলাপিয়া আছে, এগুলো কত পাচ্ছেন?
তেলাপিয়া নিলে 200 করে ধরা।
তেলাপিয়া বড় সাইজ 200 টাকা কেজি আজকে। কা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি কাকা।
কা বড় সাইজের কুলফি ট্যাংরা কত পাচ্ছ?
ট্যাংরা বেশি 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর এই খলসে?
খলসে 200 টাকা।
200 টাকা কেজি। সাগর মায়া কত পাচ্ছ?
এই 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর কেওয়া?
গাওয়া বেশি 240 টাকা কেজি।
240 টাকা কেজি। ইলশে গুড়ি কত পাচ্ছ?
ইলশে গুড়ি 200।
ইলশে গুড়ি 200 টাকা কেজি। কাকা ভালো আছে?
হ্যাঁ কাকা ভালো।
কাকা মিনার কাপগুলো কত পাচ্ছ?
220 টাকা কেজি কাকা।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আছে 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 180 টাকা কেজি।
সিলভার 180 টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছ?
রুই হলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর ওজন আছে কতটুকু?
ও 2 কেজি 1.5 কেজি।
2 কেজি 1.5 কেজি ওজন, 300 টাকা কেজি। আর গিলাস কত করে পাচ্ছ ছোট সাইজ?
তাইলে 220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 180 টাকা কেজি।
পাঙাশ 180 টাকা কেজি। কাকা ভালো আছে?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কাকা রুই মাছগুলো কত পাচ্ছেন? 280 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 1.5 কেজি ওজন, 280 টাকা কেজি। আর ইলিশ?
এটা 700।
700। কটা কেজি এটা?
4 কেজি।
4 টাকা কেজি, 700 টাকা কেজি। এই পাশে এটা কত পাচ্ছেন?
এটা 650 টাকা।
650। এটা কটা কেজি?
এটা 5টা 6টা।
5টা 6 টাকা কেজি, 650 টাকা কেজি।